হেই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদের দেখাবো old player versus new প্লেয়ারের মধ্যে পার্থক্য কি। তো ওইটা দেখার পর তোমরা যারা free fire খেলো তাদের ওল্ড প্লেয়ারের প্রতি আরো Recpect বেড়ে যাবে। আর old player আর নিউ প্লেয়ারের মধ্যে পার্থক্য কি সেটা দেখার জন্য ফার্স্টে আমি লোন ওলফে যাব, যাওয়ার পরে আমি ম্যাচ স্টার্ট দিয়ে ম্যাচে যাব। ওকে, আমি চলে আসলাম ম্যাচে। চলো এবার দেখা যাক যে আমার সাথে যেটা পড়ছে এটা old player নাকি new player. আর old player বা new player চেনার জন্য নাম দেখলেই হবে না, দেখতে হবে ওদের গেম প্লেয়ার স্টাইল। চলো এই জায়গায় আমি ওর সাথে অন টাপ অন টাপ খেলতেছি অ্যান্ড ওয়ও অন টাপ অন টাপ খেলতেছে। আর এই জায়গায় আমার ড্যামেজ দিয়ে দিছে আর আমি এই জায়গায় মেডিকেট নিতেছি, বাট এই জায়গায় দাও আমার হেড পাতাইয়া হেড মাইরা দিছে, তার মানে এই new player. আর এক রাউন্ডে বা কি বোঝা যায়। আচ্ছা চলো দেখা যাক যে দ্বিতীয় রাউন্ডে এবার কি হয়। ওকে চলো এবারও ওর সাথে অন টাপ অন টাপ খেলবো। হ্যালো ব্রাদার, এই তো আয়া পড়ছে, চলো একটা অন টাপ মার। ওয়ে ভাই হেডশট লাগা গেছে। আসলে এই জায়গায় এর আমি হেডশট মারতে চাই নাই, চাইছিলাম যে হালকা একটু ড্যামেজ দিই আর ও আমার একটু ড্যামেজ দেখ, দেন আমি মেডিকেট নেই, তারপরে দেখি মারে কিনা। আচ্ছা সমস্যা নেই, ওই রাউন্ড যেহেতু হেডশট লাগে গেছে, চলো এই রাউন্ডে আমি অন টাপ দেওয়ার ট্রাই করবো। আর যদি হেডশট লাগে, ভাই কইতে কইতে হেডশট লাগে গেছে, মানে এইটা কোনো কথা ভাই। পোলাই মেবি এখন আমার উপরে অনেক রাগ হয়ে আছে যে দুইবার অন টাপ খাইয়া গেলাম। আচ্ছা যাই হোক, এইবার ওরে আর হেডশট দেওয়ার ট্রাই করবো না, বডি শট দেবো। ওকে চলো একটা মেরা দিছে আর ও আমার একটা বডি শট লাগাই দিছে, আর একটা লাগা। ওকে চলো এখন আমি মেডিকেট নেই। ভাই দেখছো এই জায়গায় আমি মেডিকেট নিতেছি, আবার মেরা দিছে হেডশট পারতাইয়া। তার মানে বোঝা গেল যে এই হালার করে হালায় new player. আচ্ছা তারপরও আর দুই একটা রাউন্ড দেখা যাক আমি মেডিকেট মারার সময় আমার মায়েরা দেয় কিনা। যদি ভাই মায়েরা দেয় তাইলে ভাই হালাই তো নিউ প্লেয়ার নিউ প্লেয়ারই, বাট খেলার কোনো বিও জানে না। ওকে এবার ওই প্লাই এমপি ফোরটি নিয়ে নিছে, মেবি আমার এমপি ফোরটি দিয়ে জাতা দিয়ে তারপর মাইরে দেবো। আচ্ছা এই যে সামনে আইছে, চলো ওরা একটা বডি ড্যামেজ দিই, মানে ওরা কোনো হেড দেবো না। আচ্ছা এই জায়গায় ভাই অনেক ড্যামেজ দিয়ে দিছে দেখছো। চলো এই জায়গায় এখন আমি মেডিকেট নেই, মেবি এইবার আর মারবো না মনে হয়, কারণ বুঝতে পারছে যে ভাই ওই বাহাল বুঝছে আমার হাল। আচ্ছা যাই হোক কিছু না বলি। ওকে চলো এবার লাস্ট বার চেষ্টা, দেখি যে এইবার মারে কিনা। এইবার যদি না মারে তাইলে ভাই বুঝবো যে না ওই সময় ভুল হয়েছিল। আচ্ছা এই জায়গায় আমার অনেক ড্যামেজ দিয়ে দিছে, চলো একটু মেডিকেট নিয়ে দেখি এইবার মারে কিনা। মনে হয় না ভাই, খালা খাড়াস কি কইতাম। আচ্ছা যাই হোক, তার মানে আমরা কি বুঝতে পারলাম যে এইটা হইছে নিউ প্লেয়ার, আর নিউ প্লেয়ারের মধ্যেও খেলা বুঝে না আর কি। আর ভাই আমি এইভাবে বলছি তার মানে এইটা ভাইবো না যে নিউ প্লেয়াররা খেলা পারে না বা খারাপ। আর নিউ প্লেয়ারের মধ্যে এমন প্লেয়ার আছে যারা অনেক ভালো খেলায়, আগের ওল্ড প্লেয়ারের থেকেও অনেক বেটার খেলায়, এন্ড ওরাও অনেক খেলা ভালো বুঝে। বাট কিছু কিছু প্লেয়ার আছে এমন যারা খেলা বুঝে না। ওকে যাই হোক, চলো আমরা লন ওলফে যে আরেকটা মেসেজটা দিয়ে দিই। চলো দেখা যাক যে এইবার old player পরে কিনা। ওকে চলো তোমরা এইবার এই ম্যাচটা একটু দেখো। চলো ফার্স্ট রাউন্ডে নিয়ে নিলাম ড্রেজার ডিগল, এবার ওর সাথে on tap on tap try করবো। আচ্ছা এই জায়গায় ও অন টাপ ট্রাই করতেছে দেখছো। চলো এই জায়গায় আমি একটা ড্যামেজ দিয়া দিলাম, চলো আরো একটা ড্যামেজ দিয়া দিলাম। আর এই জায়গায় ভাই এই দেখো এই দেখো ওই ড্যামেজ খাইয়া মেডিকেট করতেছে, মানে ওই বুঝছে যে আমি পরে মারবো না, তো সেই জন্য দেখছো এই জায়গায় মেডিকেট নিছে আমার ধারে বইয়া, বাট আমি ওরে এই জায়গায় মারলাম না। তার মানে এখন থেকে যদি ওয়ও আমার ড্যামেজ দেয় আর আমিও যদি মেডিকেট নেই, তার মানে ওয়ও আমারে মারবো না। তার মানে এই পুরান প্লেয়ার আর এই খেলা বুঝে। আচ্ছা এইবার ওরে অন ট্যাপ দিতেছিলাম আর ওয়ও অন ট্যাপ দিতেছিল, তারপর আমি এই জায়গায় বডি শট দিয়ে ওরে মাইরা দিছিলাম। আর হ্যাঁ, এই এক রাউন্ডে তোমরা হয়তো বুঝবা না, চলো আরো দুই একটা রাউন্ড তোমরা দেখো। তো দেখো এই জায়গায় আমরা মারামারি করতেছিলাম আর আমার অনেক ড্যামেজ দিয়ে দিছে, দেন আমিও ড্যামেজ দিছি। আর এই জায়গায় আমি মেডিকেট মারতেছিলাম আর অয়ও মেডিকেট মারতেছিল। আর এর আগের ম্যাচটাই দেখছিলে, আগের ম্যাচে এনিমিতে কিন্তু আমারে মাইরা দিছিল যখন আমি মেডিকেট নিতেছিলাম। আর এই জায়গায় দেখো আমি মেডিকেট নিতেছিলাম কিন্তু আমার এই এনিমিতে মারে নাই আর আমি ওরে মারি নাই। তারপরে দেখো এই জায়গায় কিন্তু আমরা দুজনে সেই লেভেলের ফাইট করতেছিলাম, খালি অন টাপ অন টাপ। কিন্তু ভাই এই জায়গায় দেখো সেই লেভেলের একটা হেডশট মারা দিল অন টাপে এই প্লেয়ারটাই। তো দেখো এই জায়গায় আমরা আরো একটা রাউন্ডে মারামারি করতেছিলাম আর এই জায়গায় ভাই এই প্লেয়ারটাই কি করলো দেখো, একটু যাইতে না যাইতে ধাপ করে আবার হেডশট। মানে ভাই এই প্লেয়ারটাই জোস খেলছে। আর এই ম্যাচটা ভাই ওপি একটা ম্যাচ ছিল, তোমরা দেখো। আর ভাই এই রাউন্ডটায় আমার মাথা গরম হয়ে গেছিল যে ওরা একটা হেডশট মারতে হইব, আর ভাই ওরে জোস লেভেলের একটা হেডশট মারা দিই আমি এই জায়গায়। আর এই জায়গায় আমাদের দুই দুই রাউন্ড হয়ে যায়। আর ভাই আসল মজা দেখতে পারবা লাস্ট রাউন্ডে। ওকে, তো এই রাউন্ডে আমি গেলাম মারতে, তো আমার ধাপ করে হেডশট মেরে দিল। তো পরবর্তী রাউন্ডে আমরা আবারও one tap one tap try করতেছিলাম আর এই জায়গায় ধাপ করে একটা হেডশট মেরে দিলাম আমি ওরে। তো এই জায়গায় আমাদের হয়ে যায় তিন তিন রাউন্ড, আর ভাই কেউ কাউরে ছাড় দিতেছিলাম না। ওকে, তারপর পরবর্তী রাউন্ডে এগেইন হেডশট দিলাম আমি ওরে। তো পরবর্তী রাউন্ডে ভুম আমারও ভাই সেই একটা হেডশট মেরে দিল। আর উপরে দেখো চার চার রাউন্ড হয়ে গেল আমাদের। আর এখন দেখতে পারবা যে আসল মজা। ওকে, তো এই জায়গায় আমি ওরে মারার জন্য প্রস্তুত হয়ে গেছিলাম, বাট এই জায়গায় দেখো টিম আপ করতেছিল, খালি উঠতেছিল আর বইতেছিল। আমি ভাবলাম যে হ্যাঁ টিম আপই করছে, তো আমিও টিম আপ করলাম, ওরে আর মারলাম না। তারপরে এই জায়গায় ইমুট টিমুট দিতেছিলাম। আর ভাই এই জায়গায় দেখো এ করছে কি, ওই দৌড় দিয়ে জুনে গেছে। আর আমি ওরে পিছন থেকে বলতেছিলাম যে এদিকে আসো এদিকে আসো, কিন্তু আইলুই না করলো কি দেখো এলিমিনেটেড হয়ে তারপর আমার এই ভুইয়াটা দিয়ে দিল। আর ওল্ড প্লেয়াররা এমনই, ওদের মধ্যে একটা অ্যাটিটিউড থাকে, আর ওই অ্যাটিটিউডটা কিন্তু ভুইয়া নিয়ে দেখায় না, ভুইয়া দিয়ে তারপরে অ্যাটিটিউডটা দেখায়। কারণ একটা প্লেয়ারে ভালো খেললে ওদেরকে সম্মানটা দিতে পারে ওল্ড প্লেয়াররা। আচ্ছা যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা যে তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে কিনা। আর এই ভিডিওটা তোমরা যারা ওল্ড প্লেয়াররা দেখছো তারা কমেন্ট বক্সে অন লেখো, আর যারা নিউ প্লেয়ার দেখছো তারা কমেন্ট বক্সে টু লেখো। আর একটু কষ্ট করে তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে তোমরা বলে দিও কেমন টাইপের ভিডিও চাও তোমরা। তো দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই অ্যান্ড আসসালামু আলাইকুম।